মনে পড়বে না পড়বে পড়বে এক যুগ পরে হলেও আমার কথা তোমার মনে পড়বে তখন অনেক আফসোস হবে তোমার যে তুমি কাকে হারিয়েছো তুমি একদিন উপলব্ধি করতে পারবে তোমার জীবনে কেউ একজন ছিল যে তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল স্বার্থের এই পৃথিবীতে তুমি একদিন টের পাবে কেউ একজন ছিল যাকে তুমি শত অবহেলার পরেও শত কষ্ট দেওয়ার পরেও সে তোমার সাথে থেকে যাওয়ার জন্য ধরেছিল জানো পাখি এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না সবার ভালোবাসার পেছনে কোনো না কোনো স্বার্থ বা উদ্দেশ্য লুকিয়ে থাকে এই পৃথিবীটা স্বার্থে ঘেরা অথচ দেখো তোমাকে আমি বিনা স্বার্থে ভালোবেসেছি হয়তো আমারও কিছু স্বার্থ ছিল সেই স্বার্থগুলো কি জানো সেই স্বার্থগুলো হলো তোমার প্রতি আমার ভালোবাসা সবচেয়ে বড় স্বার্থ হাসিল হতো সেই স্বার্থের পেছনে লুকিয়ে আছে আমার অজস্র ভালোবাসা নিজের ভালো নাকি পাগলেও বোঝে তবে তুমি বোঝো না কেন বুঝবে বুঝবে যেদিন দেখবে স্বার্থ ছাড়া কেউ কাউকে বুঝবে তুমি আমি ঠিক তোমার জীবনে। কিন্তু আফসোস কোনো লাভ হবে না তখন তুমি চাইলেও আর ফিরিয়ে নিতে পারবে না আমাকে তোমার জীবনে তুমি তো চলেই গেলে কিন্তু রেখে গেলে তোমার হাজারো ভয়ঙ্কর স্মৃতি তোমার সাথে ওগুলো নিয়ে যেতে তুমি নেই তোমার হাজার স্মৃতিগুলো নিয়ে কত শত ছন্দ সাজাই তুমি আসবে না আমার হবে না এই মহাসত্য জেনেও নিজেকে অপেক্ষা করাই কি বিচ্ছিরি অনুভূতি না অচল নৌকা দেখেছ যে জলপ্রবাহের একবার স্থলে উঠে আটকে যায় আর জলে নামতে পারে না স্থলের রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ধীরে ধীরে ক্ষয় হতে থাকে আমিও তেমন তোমার ভালোবাসায় আটকে পড়েছি ফের জলে নামতে পারছি না ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছে সবকিছু মানিয়ে নিয়েছি তারপরেও কেন এত কষ্ট হয় আমি জানি তুমি আমার হবে না কখনো তারপরেও এত কেন মায়া তোমার প্রতি আচ্ছা ভালোবাসলেই কি ঠকতে হয় নাকি তোমার কাছে ঢুকে গিয়ে এমনটা মনে হয়